হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম আর একটি সেটআপ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমরা সেটআপ করতে চলেছি bus simulator ইন্দোনেশিয়া। হ্যাঁ, bus simulator Indonesia setup করব বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশি বাস মোডে। আসলে আমি যখন ETS 2 এর ভিডিও আপলোড করা শুরু করি আমার এই চ্যানেলে, তো অনেক মোবাইল ইউজার আমার ভাইয়েরা যারা রয়েছে তারা অনেকে কমেন্ট করেছে। কমেন্ট করতে করতে এক পর্যায়ে প্রায় পাগল বানিয়ে ফেলেছে যে ভাই বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ভিডিও দাও, কীভাবে বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশি বাস মোডটা চালু করব, এটা একটা ভিডিও করে দাও। তো আমি তাদেরকেই সাহায্য করার উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। ভাই যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেমটা চাইতেছিলে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তোমরা সবাই এইভাবে দেখে আমি যেভাবে যেভাবে করি সবগুলা দেখে ওইভাবেই করবে। আশা করি তোমাদের ফোনে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা রান হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, তোমাদের ফোনে কিন্তু সর্বনিম্ন 4 জিবি র্যাম থাকতে হবে, তাহলে কিন্তু স্মুথলি গেমটা খেলতে পারবে। আর যাদের ফোনে 6 জিবি এবং 8 জিবি র্যাম রয়েছে তারা খুবই HD 4K গ্রাফিক্সে খেলতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মেইন মোবাইলে। মোবাইল থেকেই যেহেতু আজকে এই গেমটা সেট আপ করা দেখাবো, চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে, আর এখান থেকে আমরা আমাদের ক্রোম ব্রাউজার যেটা রয়েছে সেটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখন আমি তোমাদের যে ডেসক্রিপশন বক্সে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কটা এখানে কপি করে আনবে, এনে এখানে ডিরেক্টলি পেস্ট করে দিবে। আর যারা ওইখানে ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করবে তাদেরকেও কিন্তু এই সাইটে নিয়ে আসবে। আমি পেস্ট করে দিলাম। এখন আমরা জাস্ট এন্টার ক্লিক করে দিয়েছি। এন্টার ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে সাইটে নিয়ে এসেছে। আবারও বলতেছি, আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে চাপ দিলেও কিন্তু এই সাইটে তোমাদেরকে নিয়ে আসবে। এই দেখো সাইট চলে এসেছে, Bangladeshi bus game OBB plus AKP set up RS game zone. এটা হচ্ছে RS game zone ভাইয়ের তৈরি করা একটা OBB, যেটি সে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। আর এখানে দেখো এই যে লিঙ্ক আছে, ফ্রি ডাউনলোড, ডাউনলোড লিঙ্ক রয়েছে। তো এইখানে ডাউনলোড লিঙ্কে তোমরা ক্লিক করবে। এখানে অনেক সময় কিন্তু ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরেও তোমাদের হচ্ছে গিয়ে অন্য অন্য সাইটে নিয়ে যাবে। দেখো আমাকে নিয়ে গেছে অন্য একটা সাইটে, এরকম কিন্তু অন্য অন্য সাইটে নিয়ে যাবে। তোমরা আবার এখান থেকে ব্যাক করে চলে আসবে যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে রিয়েল সাইটে নিয়ে যায়। তো চলো আমরা রিয়েল সাইটে চলে যাই। তো এখানে আমরা কিন্তু আমাদের প্রথম ডাউনলোড লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে এসেছে আমাদের এই sharemods.com ফাইলে। তোমরা কিন্তু এই sharemods.com যে ওয়েবসাইটটা রয়েছে সেখানেই আসবে, তা নাহলে কিন্তু তোমরা এখানে লিঙ্ক পাবে না। এখানে দেখো এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক রয়েছে, আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখো হাই ট্রাফিক প্রিমিয়াম 7 958 MB, হ্যাঁ 958 MB একটা ফাইল রয়েছে, সেটা ডাউনলোডে ক্লিক করে দিবে। এখানে আবার কিন্তু অন্য একটা সাইটে নিয়ে গেছে, আবার ব্যাক করবে, আবার ডাউনলোডে ক্লিক করবে, যতক্ষণ না পর্যন্ত তোমাদের এই যে এভাবে ডাউনলোড শো করে। তো আমার যদি ডাউনলোড করা আছে তাই এখানে ডাউনলোড অ্যাগেইন শো করতেছে, আমি ডাউনলোড এখন করব না, আমার যেটা ডাউনলোড করা আছে সেটাই নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
তো এই যে আমরা বের হয়ে গেলাম। এখন আমাদের যে ডাউনলোড করা ফাইলটা রয়েছে, আরেকটা কথা বলি, তোমাদের কিন্তু জেট আর্কাইভার লাগবে। যে দেখো জেট আর্কাইভার, এটা কিন্তু লাগবে তোমাদের মাস্ট বি। এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবে। আর এখান থেকে জেট আর্কাইভারে আমরা চলে যাব আমাদের ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আমার এই যে ফাইলটা ডাউনলোড করছি সেটা কিন্তু ডাউনলোড ফোল্ডারে রয়েছে আমার। তোমাদেরটা খুঁজে দেখবে কোথায় রয়েছে, এখানে খুঁজবে। আমি একটু নিচে যাই, আর একটু নিচে, এখানে এখানে, ওকে, এই যে পেয়ে গিয়েছি। দেখো হাই ট্রাফিক প্রিমিয়াম 7Z, এটা কিন্তু আমাদের ফাইলটা। সরি এইখানে না, ফাইলের উপরে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবে। তোমরা চাইলে এক্সট্রাক্ট টু ফাইল নেমও দিতে পারো, আমরা এক্সট্রাক্ট হেয়ারে দিয়ে দিচ্ছি। ক্লিক করার পরে পাসওয়ার্ড সেভ, ওই যে দেখো পাসওয়ার্ড 256, পাসওয়ার্ড আমি ডিসক্রিপশনে লিখে দিব 256। এটা দেওয়ার পরে দেখবে তোমাদের এক্সট্রাক্ট হওয়া শুরু করবে ফাইলটা। আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি ভাই ওভাবে করবে, নাহলে কিন্তু ডাউনলোড করতে সমস্যা হবে, ডাউনলোড হবে না। দেখো এই যে আমাদের ডাউনলোড ইনস্টল কিন্তু হয়ে যাচ্ছে। আর এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে ভাই। এই যে আমাদের ইনস্টল কিন্তু হয়ে গেছে। এখন তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখো এই যে FIX bussid একটা ফাইল রয়েছে, আর উপরে যদি খুঁজি তাহলে আরেকটা ফাইল পাবো। ওয়েট, এইখানে দেখো এই যে আরেকটা ফাইল রয়েছে com.malio নামে, এই যে com.malio bus simulator ID, এই ফাইলটা, এই দুইটা ফাইল তোমরা একসাথে রাখার চেষ্টা করবে। তো আমি একসাথে রাখলাম না, যেহেতু আমার মনে আছে দুইটা ফাইলের কথাই। তো এখান থেকে আমরা সরাসরি এখন বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমরা এই যে আমাদের দুইটা ফাইল দেখাচ্ছি আমি তোমাদেরকে, এই দুইটা ফাইল, ওকে, com.malio আর ফিক্স বাসিড, এটা আমরা এখান থেকে ফিক্স বাসিডটা ইনস্টল করে নিব। প্যাকেজ ইনস্টলারে ক্লিক করব। প্যাকেজ ইনস্টলারে ক্লিক করলে এখানে আমাদের একটু টাইম নেবে ইনস্টল হওয়ার জন্য। তো আমাদের এটা ইনস্টল হতে থাকে, যে ইনস্টলে ক্লিক করে দিলাম। এখন একটু টাইম নেবে ইনস্টল হওয়ার জন্য। তো আমাদের ইনস্টল হতে থাক। তোমাদেরকে যেটা বলতেছিলাম যে এই ভিডিওটা দেখে যদি তোমাদের কারো একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের উপকার হয়েছে কি না, তোমরা গেমটা খেলতে পারতেছো কি না তাও কমেন্ট করে জানাবে। তো চলো আমাদের ইনস্টল হোক, ইনস্টল হওয়ার পরে তোমাদের সাথে আবার কথা বলতেছি। ওকে, আমাদের কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। আর আমার যেহেতু অ্যান্টিভাইরাস রয়েছে এই কারণে হচ্ছে আমাদের চেকিং দেখাচ্ছে, তো একটু চেকিং হোক। ওকে, তো এটা চেকিং হতে থাক, আমরা ওপেন করে নিচ্ছি, এটা চেকিং হোক। এখানে অ্যালো দিয়ে দিলাম। আর এটা কিন্তু ওপেন করার কথা না, তারপর আমি ওপেন করে দেখাচ্ছি, কারণ এই সমস্যাটা তোমরা ফেস করবে। আর যেহেতু সমস্যাটা ফেস করবে এই জন্য আমি সমস্যাটা এখান থেকে সলভ করে দেখাচ্ছি। এখানে দেখো তোমাদের এরকম ইন্টারফেস আসবে, আসার পরে তোমরা দেখবে যে com.malio লেখা চলে আসছে। দেখো ওয়েট একটা মিনিট, এই যে দেখো তোমাদের কিন্তু com.malio লেখা চলে আসছে ফোনে। এটা আসার পরে কিন্তু তোমাদের এখানে হোয়াইট স্ক্রিন হয়ে থাকবে, তোমরা সারাদিন এখানে থাকলেও কিন্তু হোয়াইট স্ক্রিন থাকবেই, গেম কিন্তু থাকবে না। যার কারণে তোমাদেরকে এখন এটা সলভ করতে হবে। এটা সলভ করার জন্য এখান থেকে বের হয়ে যাবে। বের হওয়ার পরে পুরোটা কেটে দিবে, কেটে দিয়ে চলে যাবে জেট আর্কাইভারে। যাওয়ার পরে ওই যে ফাইলের কথা বলেছিলাম মনে আছে, com.malio, ওই ফাইলটা তো আমরা এখনো কিছু করিনি, ওইটার একটা কাজ আছে। দেখো com.malio ফাইলটার মধ্যে ঢুকবে, এটা জাস্ট কপি করবে, com.malio ফাইলটাকে কপি করবে, অন্য কিছু না, com.malio ফাইলটাকেই কপি করবে। কপি করার পরে এখান থেকে ব্যাকে চলে যাবে। ব্যাকে গিয়ে অ্যান্ড্রয়েড, তোমাদের ফোনে অ্যান্ড্রয়েড যে ফাইলটা রয়েছে সেখানে গিয়ে OBB যে ফাইলটা রয়েছে সেইখানে পেস্ট করবে। এখানে দেখো com.malio একটা ফাইল রয়েছে, ওইটার মধ্যে না কিন্তু ওইটার বাইরেই পেস্ট করবে। পেস্ট করলে পেস্ট হয়ে যাবে। এখন কিন্তু আমাদের গেম সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। আমরা কিন্তু এখন চাইলে গেমের মধ্যে ঢুকতে পারি। চলো আমি তোমাদেরকে গেমের মধ্যে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে বের হয়ে যাই। এখন আমরা গেমে প্রবেশ করব। এই যে আমাদের বাস সিমুলেটর গেমটা, এটার মধ্যে এখন জাস্ট এখন কিন্তু কোনো হোয়াইট স্ক্রিন আসবে না, এখন কিন্তু সরাসরি আমাদেরকে গেমের মধ্যে নিয়ে যাবে। দেখো এখানে com.malio আসবে, এখানে দেখো কম মালিও কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু হোয়াইট স্ক্রিন আর থাকবে না, আমাদের কিন্তু গেমের মধ্যে নিয়ে গেছে। দেখো সিমুলেশন লিজেন্ড BD যে এই এপিকেটা তৈরি করছে আর কি, ওবিবিটা। এখানে দেখো এই যে আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু সৌদিয়া বাসের স্ক্রিন রয়েছে। আর এখান থেকে যদি আমরা সরাসরি ফ্রি মোডে ক্লিক করি, দেখো একটা মিনিট, আমরা যদি আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু সৌদিয়া বাসের যে 1G screen রয়েছে সেটা কিন্তু দেইনি, আমরা কিন্তু অন্য স্ক্রিন রয়েছে। এ দেখো এই যে কুমিল্লা, চট্টগ্রাম, ঝালকাঠি, বরগুনা, তারপর মধুপুর, টাঙ্গাইল, সাভার, মিরসরাই, আর কি বাংলাদেশের সব লোকেশনই রয়েছে। তোমরা একটু এক্সপ্লোর করে নিবে নিজেদের থেকে। সীতাকুণ্ড, বাংলাবান্ধা, অনেক কিছু রয়েছে, অনেক কিছু, সব কিছু এখন দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে বিধায়। তো যেটা বলতেছিলাম যে তোমরা যদি চাও যে আমি অনজে স্ক্রিন দিব কিনা, অনজের মোড দিব কিনা, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি অনজের মোডটা কিভাবে ডাউনলোড করবে সেটা দেখাবো কিনা। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।